হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। জেব্রা গ্রুপ ট্রাস্টেড এজেন্সিতে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন কিভাবে এজেন্টের মাধ্যমে আপনি উইথড্র নেবেন 1xbet, Melbet অথবা লাইনবেট থেকে কিভাবে আপনি সঠিক নিয়মে একটা এজেন্টের কাছে উইথড্র নেবেন। তো এজেন্টের কাছে উইথড্র নেওয়ার ক্ষেত্রে আপনাকে কয়েকটা টিপস এবং ট্রিক আমি বলে রাখবো, এটা অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে লাভবানও হবেন, প্লাস আপনি সেফলি নিরাপদে লেনদেন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ন্যূনতম কিছু টাকা আছে, আমি জাস্ট এটা আপনাদের রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে দেখাচ্ছি যে কিভাবে আপনি এই টাকাগুলো উইথড্র করতে পারবেন একজন এজেন্টের কাছে। তো এজেন্টের কাছে টাকা উইথড্র করার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম এখানে 1xBet-এর হোম পেজে আসছি। এখান থেকে জাস্ট এই যে মেনুতে ক্লিক করব, নিচের দিকে যে মেনু অপশনটা আছে এই মেনুতে ক্লিক করব। দেন উপরের দিকে যে এই যে সেটিংস আইকনটা আছে এটার উপর একটা চাপ দিয়ে দিব। তো এটার উপরে চাপ দিলে 2 নম্বরে উইথড্র অপশনটা দেখতে পাবেন। তো যারা এজেন্টের সাথে লেনদেন করেন তারা কিন্তু অন্য মাধ্যমে লেনদেন করতে পারেন না, এটা একটা নিয়ম অফিসিয়াল। তো এখানে দেখতে পাচ্ছেন সে অনুযায়ী নগদ বিকাশ সাদা থাকবে। নিচের দিকে চলে আসবেন আপনি, নিচের দিকে আসার পর দেখতে পাবেন যে 1xbet cash নামে একটা অপশন। তো এই ক্যাশ অপশনের উপর একটা চাপ দিয়ে দিবেন। তো ক্যাশ অপশনের উপর চাপ দেওয়ার পর এখানে কিন্তু আপনার একটা ফর্ম দেখতে পাবেন, এ ধরনের একটা ফর্ম দেখতে পাবেন। এখান থেকে ফার্স্টের ঘরে মানে প্রথম অংশে যে অ্যামাউন্টের যে ঘরটা, এটা আপনি এখানে যা লিখে থাকবে টোটালি আপনি কেটে দিবেন, দিয়ে আপনি কয় টাকা উইথড্র করতে চাচ্ছেন সেই কয় টাকা লিখে দিবেন। আমি জাস্ট 180 টাকা উইথড্র করব, তো আমি এখানে 180 টাকা লিখে দিলাম। এইবারে সিটি এবং স্টেট, হ্যাঁ এই দুইটা জিনিস, উপরেরটা কিন্তু সিটি। আপনি যে এজেন্টের সাথে লেনদেন করেন তাকে বলুন ভাই আপনার অ্যাড্রেসটা দেন, তাহলে কিন্তু সাথে সাথে উনি আপনাকে অ্যাড্রেস পাঠিয়ে দিবে। তো তার অ্যাড্রেসে সিটি এবং স্টেট যেটা, সেটা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আপনি জাস্ট এখানে সিটি, আমি আমার নিজে আমি এজেন্ট, তো আমার সিটিটা আমি এখানে লিখে দিতেছি। তারপরে আমি কিন্তু আমার স্টেট যেটা আছে আমি স্টেটটা এখানে সিলেক্ট করে দিলাম। তো আপনারা এই দুইটা জিনিস সঠিকভাবে এখান থেকে লিখে নেবেন। প্রয়োজনে এটার স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে আপনি আপনার এজেন্টকে দেখাবেন ভাই ঠিক আছে কিনা। তো যদি ঠিক আছে বলে তাহলে আপনি এখান থেকে জাস্ট এই যে কনফার্ম নামে যে অপশানটা আছে এই কনফার্মের উপর একটা ক্লিক করে দেবেন। কনফার্মের উপর ক্লিক করার পর কিন্তু আমার রিকোয়েস্ট তৈরি হয়ে গেল। আপনার রিকোয়েস্ট তৈরি নাও হতে পারে, এখানে আপনার কোডের প্রয়োজন হতে পারে। হ্যাঁ, মানে আপনার কনফার্মেশন ফোন নম্বর অ্যাড করা থাকলে কনফার্মেশন কোডে যাবে সিমে, ওই কোডটা এখানে আনে বসে জাস্ট ওকে করলে এ ধরনের একটা রিকোয়েস্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি চলে আসবেন বরাবর উপরে। উপরে আসার পর দেখতে পাচ্ছেন এই যে আন্ডার রিভিউ। এই উইথড্র করার পরেই আপনি এজেন্টের কাছে যে টাকা চান, যে ভাই টাকা দিয়েছি টাকা দেন, এটা করলে হবে না, আপনাকে একটু ওয়েট করতে হবে। এবং এই যে রিফ্রেশ স্ট্যাটাস নামে যে অপশনটা আছে এখানে দুই একবার চাপ দিতে হবে। হ্যাঁ, তো এই যে চাপ দেওয়ার পর আপনারা এটা যখন এই যে অ্যাপ্রুভ হবে, মানে এই যে এখানে একটা মোটা লেখা বের হবে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার উইথড্রটা হয়েছে। এখন উইথড্র হলে যে আপনি এজেন্টের কাছে টাকা চাবেন তাহলে কিন্তু এজেন্ট আপনাকে দিবে না। হ্যাঁ, মানে এখান থেকে তাকে তথ্যটা দিতে হবে। এখান থেকে ফার্স্টে করবেন কি, আপনি যে মোটা যে লেখাটা আছে এটার উপর একটা চাপ দিবেন। এটা কিন্তু একটু সময় লাগতে পারে, আমার দ্রুত হয়ে গেল। হ্যাঁ, আপনার একটু সময় লাগতে পারে, আপনি ধৈর্য ধরবেন। যতক্ষণ না পর্যন্ত এই অ্যাপ্রুভ লেখা আসতেছে ততক্ষণ পর্যন্ত আপনি ওয়েট করবেন। এবং অন্য কোনো লেখা আসলে রিজেক্ট হয়ে গেলে আপনি সেটা স্ক্রিনশট দিয়ে আপনি আপনার ম্যানেজারকে দেখাবেন, মানে যার সাথে আপনি লেনদেন করেন যে এজেন্টের সাথে তাকে দেখাবেন। তো আমার যেহেতু এটা হয়ে গিয়েছে, আপনারা বরাবর এটা হয়ে যাবে। তো এটার উপর চাপ দিলে দেখতে পাচ্ছেন যে একটা কোড, জাস্ট আপনি এই কোডটা কপি করবেন। হ্যাঁ, এই কোডটার উপর চাপ ধরে থেকে এটা কপি করবেন, মানে এই যে এই কোডটা, হ্যাঁ, এই যে জাস্ট এখানে 4 সংখ্যার একটা কোড আসবে, এটা আপনি কপি করবেন। এখানে চেপে ধরে থাকলে এটা কপি করার অপশন পাবেন এবং এই যে উপরের দিকে যে আইডিটা এখানে আইডি পাবেন, এই যে উপরের দিকে আপনার যে আইডিটা আছে এই আইডিটা কপি করে নেবেন, এই আইডিটা কপি করবেন। তো এই দুইটা জিনিস কপি করে আপনি আপনার এজেন্টকে পাঠিয়ে দিবেন। এই জাস্ট আপনার এই কোড আর আপনার ওই আইডি। দেন আপনি একটা আপনার যে নম্বর টাকা নেবেন সেই নম্বর দিবেন, ওই নম্বর নগদ আছে নাকি বিকাশ আছে এই জিনিসটা নম্বরের শেষে লিখবেন, লিখে তাকে পাঠিয়ে দিবেন। উনি আপনার টাকা রিসিভ করে সাথে সাথে আপনাকে পাঠিয়ে দিবে। জাস্ট পাঠানো হয়ে গেলে আপনার কাজ এখান থেকে শেষ। আপনি টাকা পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন এবং এজেন্টের সাথে আপনি অন্যান্য কনভারসেশন করতে পারেন। হ্যাঁ, তো এখানে 3টা মেসেজের বেশি দেওয়ার প্রয়োজন নাই, এজেন্টও বিরক্ত হবে, আপনিও দিলে SMS এর রিপ্লাই পরে পাবেন। এই 3টা SMS সেমভাবে দিবেন এবং আশা করি আপনি একে বোঝাতে পেরেছি। তো বুঝতে না পারলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আপনাকে হেল্প করব, এক্ষেত্রে হেল্প করবো। আর আপনারা যারা চান যে একটা বেস্ট এজেন্টের সাথে লেনদেন করবেন, জাস্ট 1 মিনিটে আপনার লেনদেন ওকে হয়ে যাবে, কোনো প্রকার টাকার ঝামেলা নাই, কোনো প্রকার আপনার উইথড্রোতে প্রবলেম নাই। উইথড্রোতে প্রবলেম কোনো দিন হলেও আপনাকে সাথে সাথে সেটা সলভ করে দেওয়া হবে। প্লাস ডিপোজিট উইথড্রয়াল জাস্ট 1 মিনিটে লেনদেন ওকে, দেন কোনো প্রকার চার্জ লাগবে না। ডিপোজিট উইথড্রয়ালের ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্ট যারা পেতে চান তারা আমাদের শপে জয়েন হতে পারেন। আমাদের জেব্রাকে যে ভিডিও সাইটে নাম্বার আছে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নম্বর আছে, এগুলোতে ইমো, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে চাপ দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে লেনদেন করতে পারেন। আমাদের আচার আচরণ, আমাদের সার্ভিস যদি ভালো মনে হয় অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন। আর আমাদেরকে SMS করার 1 মিনিটের মধ্যে আপনি সাথে সাথে রিপ্লাই পাবেন, কোনো কথা ছাড়াই, কোনো প্রকার ঝামেলা আছে ছাড়াই। যদি আপনি রিপ্লাই না পান তাহলে আমাদের সাথে লেনদেন করার দরকার নাই। আর যদি রিপ্লাই পান এবং আপনার কাঙ্ক্ষিত কাজের প্রসেস যদি আপনি বুঝিয়ে পান, অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন। তো এ গেল বিষয়। এই নিয়মে আপনি উইথড্র করবেন এবং অবশ্যই ট্রাস্টেড এজেন্সির সাথে লেনদেন করবেন, তাহলে এই প্রসেসে উইথড্র করবেন, কোনোদিন কোনো ঝামেলা হবে না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।